আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সু-স্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো মোনামনি। তো মোনামনির আরেকটা মোনামনি আছে, যেটি হলো এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন, এই যে মোনামনি, এটা হলো আমরা একটু দেখব। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনালি এই ফল থেকে আপনার তিনটা সুতা বের হয়েছে। এই এটা হলো অরিজিনাল মোনামনি। আমরা একটু দেখি এটার পাওয়ার কেমন। না, এটার পাওয়ার আরো বেশি। এটার পাওয়ার হলো এই মোনামনির চাইতে বেশি। এটা মোনামনি 0 পয়েন্ট, আর এটা হলো, এটার পাওয়ার কেমন? না, এটারও শক্তি আছে।